বারাসাত জিতছে, গেরুয়া আবির খেলছে, বাস।
ধন্যবাদ।
হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। না, মিডিয়া যাচ্ছে, তাতে কি আছে অসুবিধা?
Thank you.
হাজার চুয়াত্তর।
এ ভোট প্রচার নয়, নামবে না।
आगे चढ़ जाओ गाड़ी के साइड में आ जाओ।
তাই প্রার্থী হাতে কোনো ফোন নেই, ভিতরে কোনো ফোন করার অ্যালাউ নেই। ওনাদের ফোন থেকে বললাম যে আমরা সিইওকে ফোন করি, ইলেকশন সিইওকে, বললো না আপনি করতে পারবেন না।
আপনি কি এগিয়ে আছেন দাদা? যে ঘটনা ঘটেছিল অন্যান্য সংস্থার কর্মচারীরা বাইরে থেকে,
সেটাই তো চলছে এখনো। তাই এখনো তো শুধুমাত্র একটা আরো কার্ড দিয়েছে, সে অস্থায়ী না স্থায়ী, তার সার্ভিস আইডি কার্ড কিছুই দেখাচ্ছে না। এখানে এসডিও পুরোপুরি তৃণমূলের দালাল, আর যিনি এখানে আরও আছেন তিনিও তৃণমূলের দালাল। দুই তৃণমূলের দালাল মিলে সমস্ত অস্থায়ী কর্মীদেরকে ভিতরে কাউন্টিং হলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। বলছে আমাদের কাছে এরকম কোনো নোটিফিকেশন আসেনি। আর জেনারেল অবজারভার মিস্টার লালবিনা চুপচাপ বসে আছেন সোফার মধ্যে, কফি খাচ্ছেন বসে বসে।
আর কি পদক্ষেপ করবেন এখন? বাইরে ফোন ফোন নিয়ে কি কথা বলবেন?
আরে আমাদের এটা কোথায়?
আচ্ছা, বাইরে যে যাচ্ছেন আপনি, তাহলে এখন কি ফোনটা পেলে কথা বলবেন? অভিযোগ
আমি ফোনটাই চাইছি, আমাদের ছেলে খুঁজছি কোথায় ফোন আছে।
এই মুহূর্তে যে ছবি,
এবং আমি যখন সার্ভিস আইডি কার্ড চাইছি, এসডিও আর এবং আরো দুজনে বলছে যে এরকম কোনো আইন নেই, কোনো নোটিফিকেশন নেই যে আমরা আপনাকে সার্ভিস আইডি কার্ড দেখাবো। কোনো সার্ভিস আইডি কার্ড দেখাচ্ছে না, এমনি ভিতরে সবাইকে ঢুকিয়ে দিচ্ছে।
এই দাদার মোবাইল নিয়ে আয়, খুঁজছে।
আর আজকে কাউন্টিং এর মধ্যে পুরো অস্থায়ী সমস্ত কর্মীদেরকে ঢোকাচ্ছে, পুরো হলের মধ্যে পনেরো কুড়ি জন করে ঢোকাচ্ছে কাউন্টিং হলের মধ্যে।
হ্যালো, ওই যেখানটা পাস ঢুকছিল, এই যেখানটা ঢোকাচ্ছিল ওইখানটা দিয়ে দাদার মোবাইলটা নিয়ে তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
তাদের সার্ভিস আইডি কার্ড ছাড়া দিচ্ছে না সার্ভিস আইডি কার্ড। কাকে অভিযোগ করবো? যিনি জেনারেল অবজারভার তিনি ওনাদের সঙ্গে কথা বলছেন, ওনারা বলছেন সবই নাকি ঠিক আছে। জেনারেল অবজারভার যিনি এসছেন কেন্দ্র থেকে, নির্বাচন কমিশন পাঠিয়েছে মিস্টার লাল বিনা, তিনি বলছেন হ্যাঁ সবই ঠিক আছে। আমি এখনই সিকে সিইওকে ফোন করব, ফোনটা দেয়নি না, ফোন দেয়নি, কিছু দেয়নি, ভিতরে ফোন করার কোনো পরিষেবাও নেই, তো কাকে ফোন করবো, কিভাবে জানাবো? সমস্ত দিকে ব্লক করে রেখে দিয়েছে। কোথায় গো আমাদের ছেলেগুলো কোথায়?
আচ্ছা, কতক্ষণ ধরে চলছে এই বিষয়টা?
সকাল থেকেই চলছে, সমস্ত অস্থায়ী স্টাফদেরকে ভিতরে ঢুকিয়ে দিচ্ছে কাউন্টিং হলের ভিতরে, কোনো সার্ভিস আইডি দেখাচ্ছে না, উইদাউট সার্ভিস আইডি সবাইকে ঢোকাচ্ছে। এখানে দলে মমতার দলদাস, এখানে এসডিও আছে, আর আরও আছে মিস্টার টুডু, দুজনে মিলে এখানে মমতার দলদাসগিরি করতে বসে আছে। আর লাল বিনা যিনি এসছে জেনারেল অবজারভার, তিনি পায়ের ওপরে পা তুলে পায়ের ওপরে পা তুলে বসে আছে, আর ওদের ওরা যা বলছে তাতে হ্যাঁ তে হ্যাঁ বলছে।
না, আপনি তো বারবার উচ্চ পদ, না আপনি তো বারবার অভিযোগ জানিয়েছেন, সকাল থেকে অভিযোগ করছেন, এখনো পর্যন্ত স্টেপ নিতে দু ঘন্টা কেটে গেল।
দূর হটো, জেনারেল দূর স্লোগান দাও।
ডিএম তুমি দূর হটো, দূর হটো, দূর হটো। জেনারেল অবজারভার দূর হটো, দূর হটো, দূর হটো। ডিএম তুমি দূর হটো, দূর হটো, দূর হটো। জেনারেল অবজারভার দূর হটো, দূর হটো, দূর হটো। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ডিএম তুমি দূর হটো, দূর হটো, দূর হটো। এর প্রতিবাদে আমরা ধর্নায় বসেছি। বস কই
প্রধানমন্ত্রী এরপরে ঠিক থাকতে পারবে তো?
যাচ্ছে যাচ্ছে বলছি শোনো না, তুমি বলে দাও ধর্নায় বসে
আমাদের হসপিটালে ভর্তি হয়ে বাড়িতে যেতে
যখন উন্নয়ন তাহলে ভয় কিসের? হ্যাঁ, যখন জনগণ ভোট যখন এত উন্নয়ন তাহলে এত ভয় কিসের?
দিলি অনেক অনেককে তো তা সত্ত্বেও এত ভয় হ্যাঁ,
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে তাহলে। कोई काम नहीं कर रहा है, कोई काम नहीं कर रहा है,
ठीक नहीं है,
सब बिक्री हो गया।
বেশি লোক ঢুকেছে, জামা ফামা ছিঁড়ে দিয়েছে,
সমস্ত কেন্দ্রে বসে এই ধরনের করছে, সব মারধর করছে। এখানে যারা ইলেকশন কমিশন কাউন্টিং অফিসার সব চুপচাপ ভাবে দেখছে।
আমরা কি
ভেতরে কোনো হবে, ভেতরে কোনো সিসিটিভি ক্যামেরা নেই, ভেতরে কোনো সেন্ট্রাল ফোর্স নেই।
ভিতরে সেন্ট্রাল ফোর্স নেই কেন?
আমাদের আমাদের ন্যাশনাল পার্টি।
ডিএম তুমি দূর হটো, এর প্রতিবাদে আমরা ধর্নায় বসেছি। বস কই
প্রধানমন্ত্রী এরপরে ঠিক থাকতে পারবে তো?
যাচ্ছে যাচ্ছে বলছি শোনো না, তুমি বলে দাও ধর্নায় বসে
আমাদের হসপিটালে ভর্তি হয়ে বাড়িতে যেতে।
না, স্লোগান দাও, স্লোগান দাও। চলো চলো নাও, চলো চলো। এই স্লোগান দাও, এই স্লোগান দাও।
স্বপন স্যার, শুভেচ্ছা আপনাকে। বলুন, আজকে কাউন্টিং হচ্ছে, এই এতদিনের উৎকণ্ঠার পরে আজ প্রবেশ করছেন, কিছু বলুন।
দেখুন, পশ্চিমবঙ্গে গণতন্ত্র ফিরে পাবে মানুষ, এই আশা আমাদের সকলের। আর চার পাঁচ ঘন্টা পরেই আসল একটা চিত্র আমাদের সকলের সামনে আসবে। এতদিন আমরা এ একে অপরকে যা বলা বলি করি, কিন্তু বাংলায় এবং সারা ভারতবর্ষে যে রাজনৈতিক দলই হোক না কেন, তাদের যে কর্মকাণ্ড, কর্মের ভিত্তিতে তাদের মতদান হয়েছে, নিশ্চয়ই তার ফলাফল আসবে এবং যেটাই আসে তাকে সেটা মাথা পেতে নিতে হবে, এটা আমরা বিশ্বাস করি, এটাই গণতন্ত্র। এর বাইরে যদি কেউ হিংসা বা কোনো কুৎসা রটানোর চেষ্টা করে সেটা অসাংবিধানিক। আমরা শান্তিপূর্ণভাবে কাউন্টিং করে ফল যেটাই হোক, আর আমরা আশা করব আমাদের অনুকূলেই থাকবে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এখন।
স্বপন মজুমদার নিজেই কি ভিতরের মধ্যে কাউন্টিং সেন্টারে টোটাল পর্যবেক্ষণ করতেন?
একদম।
দু হাজার একুশ সালে একটা অভিযোগ উঠেছিল যে কাউন্টিং সেন্টারে গরমিল হয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এখনো ঘুরে বেড়াচ্ছে, সেই জায়গা থেকে কি টোটাল কাউন্টিং সেন্টার?
হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্তই থাকবো। বাস। বারাসাত জিতছে, গেরুয়া আবির খেলছে, বাস।
ধন্যবাদ।
অন্যান্য সংস্থার কর্মচারীরা বাইরে থেকে
সেটাই তো এখনো তাই, এখনো তো শুধুমাত্র একটা আরও কার্ড দিয়েছে, সে অস্থায়ী না স্থায়ী, তার সার্ভিস আইডি কার্ড কিছুই দেখাচ্ছে না। এখানে এসডিও পুরোপুরি তৃণমূলের দালাল, আর যিনি এখানে আরও আছেন তিনিও তৃণমূলের দালাল। দুই তৃণমূলের দালাল মিলে সমস্ত অস্থায়ী কর্মীদেরকে ভিতরে কাউন্টিং হলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। বলছে আমাদের কাছে এরকম কোনো নোটিফিকেশন আসেনি। আর জেনারেল অবজারভার মিস্টার লালবিনা চুপচাপ বসে আছেন সোফার মধ্যে, কফি খাচ্ছেন বসে বসে।
আর কি পদক্ষেপ করবেন এখন? বাইরে ফোন ফোন নিয়ে কি কথা বলবেন?
আরে আমাদের এটা কোথায়?
আচ্ছা, বাইরে যে যাচ্ছেন আপনি, তাহলে এখন কি ফোনটা পেলে কথা বলবেন?
আমি ফোনটাই চাইছি, আমাদের ছেলে খুঁজছি, কোথায় ফোন আছে?
এই মুহূর্তে যে ছবি
এবং আমি যখন সার্ভিস কার্ড চাইছি, এসডিও আর এবং আরো দুজনে বলছে যে এরকম কোনো আইন নেই, কোনো নোটিফিকেশন নেই যে আমরা আপনাকে সার্ভিস আইডি কার্ড দেখাবো। কোনো সার্ভিস আইডি কার্ড দেখাচ্ছে না, এমনি ভিতরে সবাইকে ঢুকিয়ে দিচ্ছে।
স্লোগান দাও, ডিএম তুমি দূর হটো, জেনারেল অফ দূর হটো, স্লোগান দাও।
ডিএম তুমি দূর হটো, দূর হটো, দূর হটো। জেনারেল অবজারভার দূর হটো, দূর হটো, দূর হটো। ডিএম তুমি দূর হটো, দূর হটো, দূর হটো। জেনারেল অবজারভার দূর হটো, দূর হটো, দূর হটো। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
না, স্লোগান দাও, স্লোগান দাও। চলো চলো নাও, চলো চলো। এই স্লোগান দাও, এই স্লোগান দাও।
স্বপন দা, শুভেচ্ছা আপনাকে। বলুন, আজকে কাউন্টিং হচ্ছে, এই এতদিনের উৎকণ্ঠার পরে আজ প্রবেশ করছেন, কিছু বলুন।
দেখুন, পশ্চিমবঙ্গে গণতন্ত্র ফিরে পাবে মানুষ, এই আশা আমাদের সকলের। আর চার পাঁচ ঘন্টা পরেই আসল একটা চিত্র আমাদের সকলের সামনে আসবে। এতদিন আমরা একে অপরকে যা বলা বলি করি, কিন্তু বাংলায় এবং সারা ভারতবর্ষে যে রাজনৈতিক দলই হোক না কেন, তাদের যে কর্মকাণ্ড, কর্মের ভিত্তিতে তাদের মতদান হয়েছে, নিশ্চয়ই তার ফলাফল আসবে এবং যেটাই আসে তাকে সেটা মাথা পেতে নিতে হবে, এটা আমরা বিশ্বাস করি, এটাই গণতন্ত্র। এর বাইরে যদি কেউ হিংসা বা কোনো কুৎসা রটানোর চেষ্টা করে সেটা অসাংবিধানিক। আমরা শান্তিপূর্ণভাবে কাউন্টিং করে ফল যেটাই হোক, আর আমরা আশা করব আমাদের অনুকূলেই থাকবে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এখনো।
স্বপন মজুমদার নিজেই কি ভিতরের মধ্যে কাউন্টিং সেন্টারে টোটাল পর্যবেক্ষণ করবে?
একদম।
দু হাজার একুশ সালে একটা অভিযোগ উঠেছিল যে কাউন্টিং সেন্টারে গরমিল হয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এখনো ঘুরে বেড়াচ্ছে, সেই জায়গা থেকে কি টোটাল কাউন্টিং সেন্টারে?
হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্তই থাকবো। বাস। বারাসাত জিতছে, গেরুয়া আবির খেলছে, বাস।
ধন্যবাদ।
অন্যান্য সংস্থার কর্মচারীরা বাইরে থেকে
সেটাই তো চলছে এখনো, তাই এখনো তো শুধুমাত্র আরো কার্ড দিয়েছে, সে অস্থায়ী না স্থায়ী, তার সার্ভিস আইডি কার্ড কিছুই দেখাচ্ছে না। এখানে ডিএসডিও পুরোপুরি তৃণমূলের দালাল, আর যিনি এখানে আরও আছেন তিনিও তৃণমূলের দালাল। দুই তৃণমূলের দালাল মিলে সমস্ত অস্থায়ী কর্মীদেরকে ভিতরে কাউন্টিং হলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। বলছে আমাদের কাছে এরকম কোনো নোটিফিকেশন আসেনি। আর জেনারেল অবজারভার মিস্টার লালবিনা চুপচাপ বসে আছেন সোফার মধ্যে, কফি খাচ্ছেন বসে বসে।
আর কি পদক্ষেপ করবেন এখন? বাইরে ফোন ফোন নিয়ে কি কথা বলবেন?
আরে আমাদের এটা কোথায়?
আচ্ছা, বাইরে যে যাচ্ছেন আপনি, তাহলে এখন কি ফোনটা পেলে কথা বলবেন? অভিযোগ কি
আমি ফোনটাই চাইছি, আমাদের ছেলে খুঁজছি কোথায় ফোন আছে আমার।
এই মুহূর্তে যে ছবি
এবং আমি যখন সার্ভিস আইডি কার্ড চাইছি, এসডিও আর এবং আরো দুজনে বলছে যে এরকম কোনো আইন নেই, কোনো নোটিফিকেশন নেই যে আমরা আপনাকে সার্ভিস আইডি কার্ড দেখাবো। কোনো সার্ভিস আইডি কার্ড দেখাচ্ছে না, এমনি ভিতরে সবাইকে ঢুকিয়ে দিচ্ছে।
কোথায়?
জেনারেল অবজারভার স্লোগান দাও।
ডিএম তুমি দূর হটো, দূর হটো, দূর হটো। জেনারেল অবজারভার দূর হটো, দূর হটো, দূর হটো। ডিএম তুমি দূর হটো, দূর হটো, দূর হটো। জেনারেল অবজারভার দূর হটো, দূর হটো, দূর হটো। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
না, স্লোগান দাও, স্লোগান দাও। চলো চলো নাও, চলো চলো। এই স্লোগান দাও, এই স্লোগান দাও।
স্বপন দা, শুভেচ্ছা আপনাকে। বলুন, আজকে কাউন্টিং হচ্ছে, এই এতদিনের উৎকণ্ঠার পরে আজ প্রবেশ করছেন, কিছু বলুন।
দেখুন, পশ্চিমবঙ্গে গণতন্ত্র ফিরে পাবে মানুষ, এই আশা আমাদের সকলের। আর চার পাঁচ ঘন্টা পরেই আসল একটা চিত্র আমাদের সকলের সামনে আসবে। এতদিন আমরা একে অপরকে যা বলা বলি করি, কিন্তু বাংলায় এবং সারা ভারতবর্ষে যে রাজনৈতিক দলই হোক না কেন, তাদের যে কর্মকাণ্ড, কর্মের ভিত্তিতে তাদের মতদান হয়েছে, নিশ্চয়ই তার ফলাফল আসবে এবং যেটাই আসে তাকে সেটা মাথা পেতে নিতে হবে, এটা আমরা বিশ্বাস করি, এটাই গণতন্ত্র। এর বাইরে যদি কেউ হিংসা বা কোনো কুৎসা রটানোর চেষ্টা করে, সেটা অসাংবিধানিক। আমরা শান্তিপূর্ণভাবে কাউন্টিং করে ফল যেটাই হোক, আর আমরা আশা করব আমাদের অনুকূলেই থাকবে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এখন।
স্বপন মজুমদার নিজেই কি ভিড়ের মধ্যে কাউন্টিং সেন্টারে টোটাল পর্যবেক্ষণ করবেন?
একদম।
দু হাজার একুশ সালে একটা অভিযোগ উঠেছিল যে কাউন্টিং সেন্টারে গরমিল হয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এখনও ঘুরে বেড়াচ্ছে, সেই জায়গা থেকে কি টোটাল কাউন্টিং সেন্টার?
হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্তই থাকবো। বাস। বারাসাত জিতছে, গেরুয়া আবির খেলছে, বাস।
Thank you.
ধন্যবাদ।
Thank you. Thank you.
অন্যান্য সংখ্যার কর্মচারীর
সেটাই তো চলছে এখনো। তাই এখনো তো শুধুমাত্র একটা আরও কার্ড দিয়েছে, সে অস্থায়ী না স্থায়ী, তার সার্ভিস আইডি কার্ড কিছুই দেখাচ্ছে না। এখানে এসডিও পুরোপুরি তৃণমূলের দালাল, আর যিনি এখানে আরও আছেন তিনিও তৃণমূলের দালাল। দুই তৃণমূলের দালাল মিলে সমস্ত অস্থায়ী কর্মীদেরকে ভিতরে কাউন্টিং হলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। বলছে আমাদের কাছে এরকম কোনো নোটিফিকেশন আসেনি। আর জেনারেল অবজারভার মিস্টার লালবিনা চুপচাপ বসে আছেন সোফার মধ্যে, কফি খাচ্ছেন বসে বসে।
আর কি পদক্ষেপ করবেন এখন? বাইরে ফোন ফোন নিয়ে কি কথা বলবেন?
আরে আমাদের এটা কোথায়?
আচ্ছা, বাইরে যে যাচ্ছেন আপনি, তাহলে এখন কি ফোনটা পেলে কথা বলবেন? অভিযোগ
আমি ফোনটাই চাইছি, আমাদের ছেলে খুঁজছি কোথায় ফোন আছে।
এই মুহূর্তে যে ছবি,
এবং আমি যখন সার্ভিস আইডি কার্ড চাইছি, এসডিও আর এবং আরো দুজনে বলছে যে এরকম কোনো আইন নেই, কোনো নোটিফিকেশন নেই যে আমরা আপনাকে সার্ভিস আইডি কার্ড দেখাবো। কোনো সার্ভিস আইডি কার্ড দেখাচ্ছে না, এমনি ভিতরে সবাইকে ঢুকিয়ে দিচ্ছে।
স্লোগান দাও, ডিএম তুমি দূর হটো, জেনারেল অফ দূর হটো, স্লোগান দাও।
ডিএম তুমি দূর হটো, দূর হটো, দূর হটো। জেনারেল অবজারভার দূর হটো, দূর হটো, দূর হটো। ডিএম তুমি দূর হটো, দূর হটো, দূর হটো। জেনারেল অবজারভার দূর হটো, দূর হটো, দূর হটো। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
না, স্লোগান দাও, স্লোগান দাও। চলো চলো নাও, চলো চলো। এই স্লোগান দাও, এই স্লোগান দাও।
স্বপন দা, শুভেচ্ছা আপনাকে। বলুন, আজকে কাউন্টিং হচ্ছে, এই এতদিনের উৎকণ্ঠার পরে আজ প্রবেশ করছেন, কিছু বলুন।
দেখুন, পশ্চিমবঙ্গে গণতন্ত্র ফিরে পাবে মানুষ, এই আশা আমাদের সকলের। আর চার পাঁচ ঘন্টা পরেই আসল একটা চিত্র আমাদের সকলের সামনে আসবে। এতদিন আমরা এ একে অপরকে যা বলা বলি করি, কিন্তু বাংলায় এবং সারা ভারতবর্ষে যে রাজনৈতিক দলই হোক না কেন, তাদের যে কর্মকাণ্ড, কর্মের ভিত্তিতে তাদের মতদান হয়েছে, নিশ্চয়ই তার ফলাফল আসবে এবং যেটাই আসে তাকে সেটা মাথা পেতে নিতে হবে, এটা আমরা বিশ্বাস করি, এটাই গণতন্ত্র। এর বাইরে যদি কেউ হিংসা বা কোনো কুৎসা রটানোর চেষ্টা করে সেটা অসাংবিধানিক। আমরা শান্তিপূর্ণভাবে কাউন্টিং করে ফল যেটাই হোক, আর আমরা আশা করব আমাদের অনুকূলেই থাকবে।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এখনও।
স্বপন মজুমদার নিজেই কি ভিতরের মধ্যে কাউন্টিং সেন্টারে টোটাল পর্যবেক্ষণ করবে?
একদম।
দু হাজার একুশ সালে একটা অভিযোগ উঠেছিল যে কাউন্টিং সেন্টারে গরমিল হয়েছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এখনো ঘুরে বেড়াচ্ছে, সেই জায়গা থেকে কি টোটাল কাউন্টিং সেন্টারে?
হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্তই থাকবো। বাস, বারাসাত জিতছে, গেরুয়া আবির খেলছে, বাস।
Thank you.
ধন্যবাদ।
অন্যান্য সংস্থার কর্মচারীরা বাইরে থেকে
চলছে এখনো তাই। এখনো তো শুধুমাত্র একটা আরও কার্ড দিয়েছে, সে অস্থায়ী না স্থায়ী, তার সার্ভিস আইডি কার্ড কিছুই দেখাচ্ছে না। এখানে এসডিও পুরোপুরি তৃণমূলের দালাল, আর যিনি এখানে আরও আছেন তিনিও তৃণমূলের দালাল। দুই তৃণমূলের দালাল মিলে সমস্ত অস্থায়ী কর্মীদেরকে ভিতরে কাউন্টিং হলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। বলছে আমাদের কাছে এরকম কোনো নোটিফিকেশন আসেনি। আর জেনারেল অবজারভার মিস্টার লালবিনা চুপচাপ বসে আছেন সোফার মধ্যে, কফি খাচ্ছেন বসে বসে।
আর কি পদক্ষেপ করবেন এখন? বাইরে ফোন ফোন নিয়ে কি কথা বলবেন?
আরে আমাদের এটা কোথায়?
আচ্ছা, বাইরে যে যাচ্ছেন আপনি, তাহলে এখন কি ফোনটা পেলে কথা বলবেন? অভিযোগ
আমি ফোনটাই চাইছি, আমাদের ছেলে খুঁজছি, কোথায় ফোন আছে?
এই মুহূর্তে যে ছবি।